দোয়া করেন সকলে, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় রব্বুল আলামিন, আল্লাহ আসানপুর উত্তরপাড়া মরহুম মতি মিয়ার স্মরণে কবরবাসীর রুহের আত্মার মাগফিরাত কামনার্থে চতুর্থ বার্ষিকী সুন্নি মহাসম্মেলন ওয়াজ দুয়ার মাহফিলে একদল তোমার আশিকদেরকে লইয়া, মাবুদ দাড়ি পাকনা মুরব্বী বাবাজিদেরকে লইয়া, যুবক ভাইদেরকে লইয়া, পর্দানিশীন মা বোনদেরকে নিয়া, আল্লাহ আমি গুনাহগার, অদম গুনাহগার আব্দুল্লাহ রেজা ফাতেহি আমি আপনার শাহী দরবারে হাত বিছাইয়া দিলাম। মাবুদ আমার এলেম নাই, কালাম নাই, আমি জাহেল মানুষ। আল্লাহ মানুষ ভালোবেসে আমাকে দাওয়াত করে আমি গুনাহগার কি দোয়া করব? আল্লাহ আমাদের মধ্য হতে যার দুটা হাত তোমার কাছে পছন্দ হয়, আল্লাহ সেই হাতকে উসিলা করে আজকের মাহফিলকে তুমি কবুল করে লও। আয় রব্বুল আলামিন, আল্লাহ পৃথিবীর শুরু হইতে এই মোনাজাত পর্যন্ত সমস্ত আম্বিয়া কারাম, সাহাবায়ে কারাম, শুহাদায়ে কারাম, আউলিয়া কারাম, যে যেখানে সে তো আল্লাহ সোনাকান্দার জমিনে, ফুরফুরার জমিনে, আড়াইবাড়ির জমিনে, মাবুদ সতরার জমিনে, খারেরার জমিনে, আল্লাহ সমস্ত হক হক আল্লাহর ওলিদের কদমে হাদিয়া দিলাম, কবুল করে লন। মাবুদ আল্লাহ আমরা যারা হাত বিছাইলাম, আমাদের মধ্যে আমাদের মধ্যে যাদের মা নাই বাবা নাই, আল্লাহ মা বাবার কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও। আব্বা আম্মা যারা শুইছে কবরে, মাফ করে দাও দয়াল নবীর খাতিরে। আব্বা নাই রে, আম্মা নাই রে, যার সংসারে দুঃখ বলবার জাগা নাই রে জগতে। মাবুদ আজকের এই মাহফিলকে তুমি কবুল করে লও, মঞ্জুর করে লও। আল্লাহ মাগরিব হইতে পর্যন্ত যা কোরআন হাদিস থেকে আলোচনা করা হয়েছে, আয় রব্বুল আলামিন যা জিকির আজগার করা হয়েছে, মিলাদে মুস্তাফা যা কিছু কিয়াম শরীফ আদায় করা হয়েছে, আল্লাহ যে কোনো একটা আমল যদি তোমার কাছে পছন্দ হয়, কবুল হয়ে থাকে, আল্লাহ সে আমলটার উসিলা করে আজকের মাহফিলটাকে তুমি কবুল করে লও।
মাবুদ, আজকের মাহফিলের উসিলা করে আল্লাহ আসানপুর গ্রামের যত কবরবাসী আছে আল্লাহ প্রত্যেকটা কবরবাসীদের কবর আযাব মাফ করে দাও। আল্লাহ মতি মিয়ার স্মরণে, মরহুম মতি মিয়ার স্মরণে আজকের মাহফিল করা হয়েছে। আল্লাহ মতি মিয়ার কবরটাকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ তার সন্তানটা অনেক সুন্দর করে মাহফিলের ইন্তজাম করেছে, আল্লাহ তার মনের নেক বাসনা তুমি পূরণ করে দাও। আল্লাহ তার মা বাবা শ্বশুর শাশুড়ি দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন আল্লাহ সকলের গুনাহ খাতা মাফ করে দাও। দাদা দাদি নানা নানি আল্লাহ আমরা যারা হাত বিছাইছি আমাদের মধ্যে অনেকের দাদা দাদি নানা নানি কবর জগতে আছে, আল্লাহ দাদা দাদি নানা নানির কবরগুলি জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ মেম্বার সাহেবের জন্য দোয়া চাইছে, আল্লাহ জীবনে গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ একটি মেয়ে দোয়া চাইছে, আল্লাহ তার সন্তানগুলোকে আল্লাহ তুমি নেক হায়াত দারাজ করে দাও। আল্লাহ তার বাবা মায়ের কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। ও মাবুদ, আল্লাহ আমাকে যারা আজকে দাওয়াত করেছে এই মাহফিলে আসার জন্য বারবার খবর নিয়েছে আমার ভাইজানরা, আল্লাহ তুমি তাদের জীবন জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ তুমি কাজে কর্মে বরকত বাড়ায় দাও। আল্লাহ আমার সাথে যারা হাত বিছাইছে আল্লাহ যুবক ভাইদেরকে তুমি হুসাইনি সৈনিক বানায়া দাও। আল্লাহ মুরব্বীদেরকে তুমি আশিকে ওলি আশিকে রাসূল বানায়া দাও। আল্লাহ একটা বার হলেও সোনার মক্কা মদিনায় যাওয়ার তৌফিক আমাদেরকে দান করে দাও। নূর নবীরে না দেখাইয়া মরণে দিও না, বলেন না সবাই, আল্লাহ নবীজিরে না দেখাইয়া মরণে দিও না। আল্লাহ হাসরের দিনে গুনাহগার বইলা ডাক দিও না। মাবুদ আল্লাহ দীর্ঘক্ষণ দুইটা ঘন্টা আলোচনা করলাম, একটা মানুষ উঠে নাই, মনোযোগ দিয়ে তার আলোচনাটা শুনেছে। আল্লাহ আল্লাহ আমাদের অন্তরের মধ্যে কবরের ভয় পয়দা করে দাও। আল্লাহ আমাদের অন্তরের মধ্যে মরণের ভয় পয়দা করে দাও। আল্লাহ আমাদের অন্তরের মধ্যে মা বাবার মহাব্বত পয়দা করে দাও। আল্লাহ প্রত্যেকটা যুবককে সকলকে তুমি মা বাবার আশেক বানায়া দাও। আল্লাহ এই বাড়ি ঘরের মধ্যে রহমত বরকত নাজিল করে দাও। মাবুদ আল্লাহ পর্দানিশীন অনেক মা বোনেরা হাত বিছাইছে, আল্লাহ আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো ওলি বানায়া দাও। আল্লাহ তাদের জীবন জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ প্রবাসী যারা রয়েছে, বিদেশ বিরাজে যারা আছে, আল্লাহ তাদেরকে তুমি সহি সালামত রাখো, কামাই রুজুতে বরকত বাড়ায় দিও, যে যে কাজকর্ম করে কাজে কর্মে বরকত বাড়ায় দিও। মাবুদ যারা পড়ালেখা করে পড়ালেখায় উন্নতি দান করে দিও। আল্লাহ যুবক ভাইয়েরা যারা কাজ করে দিন মজুরি করে কাজে কর্মে বরকত বাড়ায় দিও। সংসারের অভাব অনটন দূর করে দিও, বিপদ আপদ দূর করে দিও, বালা মুসিবত দূর করে দিও। মাহে রমজান পর্যন্ত আমাদের হায়াত বাড়ায়া দিও। আল্লাহ মাহে রমজানের রোজাগুলি আমাদেরকে রাখার তৌফিক দান করে দিও আল্লাহ। আর যেই দিন মরে যাব, মালাকুল মাউত আজরাইল ফেরেশতা যখন আমাদের রূহ নেওয়ার জন্য হাজির হইয়া যাইব, আল্লাহ ওই মুহূর্তে তোমার দয়াল নবীজিরে দেখাইয়া আমাদের জবানে মধুর কালেমা জারি করে দিও। আলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।